নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের পছন্দের ধারাবাহিক পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের এক ধামাকাদার পর্বের রিভিউ দেখার জন্য আশা করি তোমরা সবাই বসে রয়েছো। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, তটিনী তো বাজার করে এনেছে, সেই সবজি টবজিগুলো কেটে ধুয়ে এসে রান্না করবে এখন। তখন পরশুরাম গেছে তার কাছে। এবার পরশুরাম একটু তটিনীর কাছাকাছি আসার চেষ্টা করছে। তো তটিনী বলছে, কি করছো? বাচ্চারা ওই ঘরে পড়ছে আর আমাকে এখন রান্নাবান্নাও করতে হবে সবজিগুলো কেটে ধুয়ে। তো পরশুরাম তটিনীকে বলছে যে শোনো না, কালকে তুমি একটু বাচ্চাদেরকে স্কুলে দিতে যেতে পারবে? তখন বলছে না, মানে আমি তো পারবো না। পরশুরাম জানে যে পারবে না, তবু একটু বাজিয়ে দেখছে। বলছে যে না, আমি তো পারবো না, কারণ কালকে বিজিতের বিয়ে না, আমাকে তো ওখানেই ব্যস্ত থাকতে হবে। বলছে ও আচ্ছা, তাই বলছে। তো এরপরে দুজনে একটু কাছাকাছি আসলে তখন সেখানে বাচ্চারা চলে আসে। বাচ্চারা এসে তো তাদের মা বাবার পেছনে লাগছে। তখন তটিনী বলছে দাঁড়া রে, তোদের দেখাচ্ছি মজা। এই বলে বাচ্চাদের তাড়া করছে। দিয়ে এই বলে চারজন মিলে একটা সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে। কাল কি হবে না হবে সেই জন্য পরশুরাম পুরো পরিবারের সাথে একটা সুন্দর মুহূর্ত স্পেন্ড করছে। এরপরেই দেখা যাচ্ছে পরের দিন সময় হয়ে গেছে, পরশুরামরা একবারে কমান্ডোর পোশাকে একেবারে রেডি। তারা একদম সেই স্পটে পৌঁছে গেছে যে স্পটে কোনো একটা ধামাকা হওয়ার কথা আছে। দেখা যাচ্ছে সেই বিল্ডিংয়ে পরশুরামরা গিয়ে পৌঁছেছে যেই বিল্ডিংয়ে কিন্তু তটিনীরাও তাদের দলবলের সাথে গিয়ে উপস্থিত। তারাও সবাই কালো পোশাকে আছে, তারা কিছু পেপার ওয়ার্ক করছে। সবাই মিলে যখন রওনা হয়ে গেছে একটা বিল্ডিংয়ের মধ্যে ঢুকছে, তখন সৌরভ বলছে যে তুই আজকে ফেল করবি পরশুরাম। এবার পরশুরাম কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে, আর ওদিকে তটিনীরা কিন্তু পেপার ওয়ার্ক করেই যাচ্ছে। এরপরে সেই জায়গাতে পৌঁছে যায়। তো তটিনীও বুঝতে পেরেছে যে পৌঁছে গেছে। তখন কিন্তু ওরা পালানোর মতলব করছে। এরপরে ওরা টেবিলটা পরশুরামের দিকে ছুড়ে দেয়, আর তটিনী কিন্তু সেই সুযোগে ওখান থেকে পালিয়ে যায়। তখন পরশুরাম ওইখানে উপস্থিত যারা ছিল আর কি তাদের শ্যুট করতে থাকে আর বাকিদের সাথে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে তাদেরকে শ্যুট করে দেয়। এরপর তটিনী কিন্তু সমানে পালাচ্ছে, আর তার পেছন পেছন পরশুরাম গিয়ে যেতে থাকে, ধাওয়া করে। এরপরে পালাতে পালাতে তটিনী কিন্তু একদম বিল্ডিংয়ের ওপর তলায় পৌঁছে যায়, একদম ওপর ছাদে। পরশুরামও সেখানে পৌঁছে যায়। পৌঁছেই এবার বলছে যে দাঁড়ান, নাহলে কিন্তু শ্যুট করে দেবো। এরপরে তটিনী হাত দুটো ওপরে করেছে, করতেই বুদ্ধি করে আবার পকেট থেকে বন্দুক বের করছে। বন্দুকটা নিয়ে যেই পরশুরামের দিকে ঘুরতে যাবে তখন পরশুরাম শ্যুট করে দিয়েছে। তখন তো দেখছি পরশুরাম তটিনী, কারণ মুখের মাস্কটা খুলে গেছে। তখন পরশুরামের হাত থেকে বন্দুকটা পড়ে যায় আর তটিনী বলে চিৎকার করে ওঠে। ততক্ষণে কিন্তু তটিনী ওপর থেকে নিচে পড়ে গেছে। এবার তো পরশুরাম ছুটে ছুটে নামছে, একদম ওপর থেকে সিঁড়ি দিয়ে ছুটে ছুটে নামছে। নামতে নামতে তখন দেখছে যে তার মানে ফোনে একটা ফোন এসেছে। তো দেখছে তার মেয়ে ফোন করেছে, মানে টিচারের ফোন থেকে। তো বলছে যে একটু মাম্মির সাথে টিচার কথা বলবে। বলছে মাম্মি এখন কথা বলতে পারবে না বাবা, পরে কথা বলে নেবে, এখন পারবে না। বলে কেন? বলে আমি পরে বলছি তোমাকে বুঝিয়ে সব পরে বলছি। তো বলছে তাহলে তুমি কথা বলো টিচারের সাথে। তো পরশুরাম নিজেকে অনেকটা কন্ট্রোল করে বলছে আচ্ছা দাও দাও দাও। তো টিচার বলছে শুনুন, আপনার মেয়ে না বাংলাতে একদম কোনো কিছু পারছে না, একদম ইউনিট টেস্টে আরও বাজে নাম্বার পেয়েছে, ওর বাংলাটাতে এবার জোর দিতে হবে, ওর মাম্মির সাথে আমি একটু কথা বলতে চাই। বলে ওর মাম্মি এখন কথা বলতে পারবে না, হ্যাঁ পরে পরে। তখন বলছে যে শুনুন, ও ক্ষীয় উন্তেস্ত উনেশ্বর এসব কিচ্ছু বুঝতে পারছে না, তো ওর তো বাংলাটাতে জোর দিতে হবে নাকি। তো বলছে প্লিজ প্লিজ প্লিজ, মানে সরি, আমি এখন না কথা বলতে পারছি না, খুব বিপদে আছি, একটা ইমার্জেন্সি এসে গেছে, প্লিজ আমি কিছু মাইন্ড করবেন না, এই বলে ফোনটা কেটে দেয়। তো টিচার বলছে অদ্ভুত একেবারে, সত্যি বাবা কেমন যেন। তো মেয়ে বলছে কি হয়েছে, পিকো বলছে। তো বলছে তোমার বাবা একটা অদ্ভুত, কথা বলার ম্যানার্স জানে না। তখন বলছে তাহলে আমি কি করবো ম্যাম? বলে যাও ক্লাসে যাও। যখন ও ক্লাসে চলে যায় বলছে অদ্ভুত, বাঙালিরা বাংলা বলাই ভুলে যাচ্ছে দেখছি, এই বলে টিচারও চলে যায়। আর ওদিকে পরশুরাম তো ছুটে ছুটে নামছে। এবার পরশুরাম উপর থেকে নেমেছে, নেমে এদিক ওদিক একদম ছন্ন ছাড়া মানে ইয়ের মতো খুঁজছে একবারে, তটিনী তটিনী করে ডেকে যাচ্ছে। তখন পুরো ফোর্স চলে আসে, বলে কি হয়েছে কি হয়েছে? বলে তটিনী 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 তো এখানেই পড়েছে, এখানেই তো পড়ার কথা। বলে তাহলে কোথায় গেল? বলে আমিও তো বুঝতে পারছি না কোথায় গেল কোথায় গেল, দেওয়ালে হাত মারছে, এই করছে ওই করছে, বলে কোথায় গেল, খোঁজ খোঁজ খোঁজ, পুরোটা খোঁজ পুরোটা খোঁজ। তখন বলরাম বলছে তুই কি তটিনীকে গুলি মেরেছিস? বলে তখন বলরামের কলার ধরে নিচ্ছে, বলে আমি গুলি মারতে পারি ওকে, আমি গুলি মারতে পারি, আমি জানতাম ওটা তটিনী ছিল। ও যখন টার্ন করলো আমি বারবার বললাম থেমে যেতে থেমে যেতে, যখন টার্ন করলো আমি ভাবলাম অন্য কেউ আছে, নিশা বা অন্য কেউ আছে, আমি আমার হাত থেকে জাস্ট গুলিটা বেরিয়ে গেছে, কিন্তু ও তো অত উপর থেকে এখানে পড়লো, তো কোথায় গেল কোথায় গেল? এবার সবাই ভাবছে তাহলে কোথায় গেল। সৌরভ এসে বলছে আমি তো গাড়ির কাছেই ছিলাম। বলে তুই গাড়ির কাছে ছিলি তো? আর মায়া বলছে তিনতলা থেকে নামতে তো এত টাইম লাগবে না বস। বলে কোথায় গেল তাহলে, কোথায় যেতে পারে কোথায় যেতে পারে? এমন করতে করতে তখন নন্দিনী ফোন করে, ফোন করে বলছে যে কি ব্যাপার তোমরা এখনো আসলে না, গায়ে হলুদ হয়ে গেছে, তটিনী বলছিল যে সাজাতে আসবে কিন্তু এখনো কোনো খবর হলো না, কোথায় কখন আসবে তোমরা? তখন বলছে আসবেও না। বলে আসবে না মানে কি বলতে চাইছো? বলে না না কিছু না কিছু না, এই বলে ফোনটা রেখে দেয়। তো নন্দিনী তো অবাক হয়ে যায় যে কি বলছে। এরপরে পরশুরাম বলছে যে কোথায় গেল কোথায় গেল, খোঁজ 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 খোঁজ। তো বলরামরা বলছে উপর থেকে পড়লো এখানে, তো পড়ে কোথায় গেল আমি তো বুঝতেই পারছি না। পরশুরাম বলছে আমিও তো বুঝতে পারছি না এটা কি করে পসিবল পড়ে এখান থেকে পালিয়ে যাওয়াটা, আমি তো বুঝতেই পারছি না যে মেন কালপ্রিটকে আমরা খুঁজছিলাম সে যে তটিনী বেরিয়ে যাবে, তটিনী যে অপরাধ জগতের সাথে যুক্ত, এটা তো আমি ভাবতেই পারিনি ভাবতেই পারিনি, আমি তো কল্পনাই করতে পারিনি। আর ওদিকে কিন্তু সৌরভ কিন্তু হাসছে মুচকি মুচকি আর কি। বলছে বাচ্চারা ফোন করেছিল, আমি বলতে পারিনি ওদের মাম্মি কোথায়, আমি বলতে পারিনি ওদেরকে ওর মাম্মিকে আমি শ্যুট করেছি, আমি বলতে পারিনি। তখন মায়া বলছে একটু কন্ট্রোল করো বস নিজেকে। বলে কন্ট্রোল, মায়ের দিকে তেড়ে গেছে, কন্ট্রোল কি করে কন্ট্রোল করবো, কি করে কন্ট্রোল করবো বলো, কি করে কন্ট্রোল করবো? তখন বলছে তাহলে কোথায় গেল তটিনী? আমি বলছি, সেটাই তো বুঝতে পারছি না কোথায় গেল, কোথায় যেতে পারে। তখন সৌরভ বলছে, যখন পরশুরাম একটু চিন্তায় পড়ে গেছে, মাথা নিচু করে আছে, সৌরভ বলছে ওই দেখ। বলে কি? বলে ওই দেখ ব্লাড। তখন দেখছে সামনে ব্লাড পড়ে আছে কিছু। তো পরশুরাম সেখানে বসেছে, তো সবাই দেখে অবাক। পরশুরাম বলছে স্যাম্পেল কালেক্ট কর, স্যাম্পেল কালেক্ট করে ফরেন্সিকে পাঠা। তখন সৌরভ বলছে কি দরকার, এখানে তটিনী এখানে পড়েছে তার মানে ওরই ব্লাড হবে না? বলে হ্যাঁ হতেই পারে, হতেই পারে ওরই ব্লাড, কিন্তু তবুও ফরেন্সিকে পাঠা, আমাকে দেখতে হবে যে এটা কার ব্লাড, পাঠা, তাই বলছে। এবার পরশুরাম বারবার বলছে আমি ওকে শ্যুট করলাম, আমি ওকে শ্যুট করলাম, এই বলে মানে বলছে এইভাবে আমি শ্যুট করলাম ওকে। আর তটিনীর সাথে কাটানো মুহূর্তগুলো সবটা কিন্তু মনে পড়ছে, যত মনে পড়ছে, আর এদিকে বন্দুকটা কিন্তু তার হাত থেকে পড়ে যাচ্ছে।
বন্দুকটা যেই পড়ে যাচ্ছে সেই বলছে I want to quit. আর পরশুরামের কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। এবার স্পেশাল ব্রাঞ্চের অফিসে পৌঁছে গেছে সবাই, সেখানে মহিতোষ স্যার আছে। তো পরশুরাম বলছে সে চাকরিটা ছেড়ে দেবে, আর করবে না। বলছে এত হটকারিতার মধ্যে সিদ্ধান্ত নিও না শিবপ্রসাদ, ইয়ে বলছে মহিতোষ স্যার বলছে, বলে না স্যার, এত বছর ডিউটি করার পর আমার সার্ভিস রিভলভার থেকে যে গুলিটা বেরোলো সেটা গিয়ে লাগলো আমার স্ত্রীর শরীরে, না আমি এটা আর সহ্য করতে পারবো না। তখন বলছে যে যদি সে অপরাধ জগতের সাথে যুক্ত থাকে, তখন বলছে না না স্যার, বলবেন না, ওরকমভাবে বলবেন না, আমি আমার স্ত্রীকে চিনি স্যার, সে অপরাধমূলক কোনো কাজ করতে পারে এটা আমি বিশ্বাস করতে পারছি না স্যার, আমি ওকে চিনি, ও আমার স্ত্রী, ও এরকম কোনো কাজ করতে পারে না, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। পরশুরাম বলছে আমাকে ছেড়ে দিন স্যার, হাত জোর করে বলছে। তখন পরশুরামের ফোনে একটা ফোন আসে। এবার পরশুরামকে তার বাচ্চারা ফোন করেছে স্কুল থেকে, আবার একটা ম্যাডামের ফোন থেকে, যে স্কুল ছুটি হয়ে গেছে, কই তোমরা আসছো আমাদের নিতে, তুমিও আসছো না, মাম্মিও আসছে না। তখন বলছে মাম্মিকে কত ফোন করলাম, মাম্মি ফোনটাও ধরলো না। বলছে ধরছে না না? বলে না। বলে আচ্ছা ঠিক আছে আমি দেখছি আমি দেখছি বলে ফোনটা কেটে দেয়। বাচ্চারা বলছে কেটে দিল ফোনটা। তখন ম্যাডামকে দিয়ে দেয় ফোনটা। আর এদিকে পরশুরাম বলছে, মানে পরশুরামকে বলছে মোহিত স্যার বি স্টেডি। বলে পারতাম স্যার পারতাম, স্টেডি হতে পারতাম, যদি বডিটা পেতাম তাহলে চিকিৎসা করাতাম, ডাক্তারের কাছে নিয়ে যেতাম, পারতাম স্টেডি হতে। কিন্তু ওর মানে বডি কথাটা বলতেই পারছে না, বলছে বডিটাই তো মিসিং, কোথায় গেল কিচ্ছু বুঝতে পারছি না। মায়া বলছে তাহলে কি ওর সঙ্গী সাথীরা নিয়ে গেল? তখন বলছে এটা কি করে পসিবল? ইয়ে বলছে, বলরাম বলছে সবাই তো অ্যারেস্টেড হয়েছে, তাহলে কি করে পসিবল? পরশুরাম বলছে তাহলে কোথায় গেল কোথায় গেল? সৌরভ বলছে পায়ে হেঁটে চলে গেল, কিন্তু অত উপর থেকে পড়ার পর এটা কি করে সম্ভব? এবার পরশুরাম কিছুতেই বুঝতে পারছে না, বলছে কি করে সম্ভব, কোথায় গেল তাহলে, কি হলো তাহলে, মানে একদম ভেঙে পড়েছে। ভাবছে যে যদিও বা চিকিৎসা করে বাঁচাতে পারতো সেইটাও হাত থেকে বেরিয়ে গেল, তাহলে কোথায় গেল, তাহলে বোধহয় আর সে বাঁচাতে পারলো না, তার স্ত্রী বোধহয় আর বেঁচে নেই, এটা মনে মনে ধরেই নিয়েছে পরশুরাম। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দা রয়েছে। টাটা।